কিন্তু আমার কাছে সবচেয়ে চিন্তার বিষয় লাগছে ওই ডায়াবেটিসের ঝুঁকিটা, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস। আমাদের সূত্রগুলোতে হার্ভার্ডের একটা স্টাডির কথা বলা হয়েছে। আরেকটা ঝুঁকি কি বলছিলেন?
রান্নার পদ্ধতি। আমরা অনেকেই তো মাড় ফেলে ভাত রান্না করি।
হ্যাঁ, বেশিরভাগ বাড়িতেই তো তাই হয়।
কিন্তু এই মাড় ফেলে
সাদা আর বাদামি চালের পার্থক্য তো বুঝলাম, কিন্তু এখন তো বাজারে লাল চাল, এমনকি কালো চালও পাওয়া যায়।
কালো চালকে নাকি আগে নিষিদ্ধ চাল বলা হতো।
হ্যাঁ।
সাদা ভাতের জিআই বেশ হাই, মানে এটা খাওয়ার পর রক্তে সুগার লেভেলটা মানে
কিন্তু ভাতে তো আমরা জানি ফ্যাট প্রায় নেই, তাহলে কি এই জিআই বাড়াটা শরীরে চর্বি জমার সাথে যুক্ত?
আরও দুটো ঝুঁকির কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। একটা হলো আর্সেনিক।
আর্সেনিক ভাতে?
হ্যাঁ।
ভাত ছাড়া বাঙালি চলেই না, এটা তো আমরা সবাই জানি। কোটি কোটি মানুষের প্রধান খাবার।
একদম।
কিন্তু রোজ যে থালায় ভাত পড়ছে সেটা নিয়ে মানে আধুনিক পুষ্টিবিজ্ঞান এখন কি বলছে?
হ্যাঁ, অনেক নতুন তথ্য আসছে কিন্তু।
চলুন আজ এই ডিপ ডাইভে একটু গভীরে যাই। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো ঘেঁটে দেখি, ভাতের ভালো মন্দ, কোনটা খাবো, কতটা খাবো, আর কিছু মানে অবাক করা জিনিসও হয়তো জানব।
ঠিক।
আমাদের লক্ষ্যটা হলো ভাত তো বাদ দেওয়া যাবে না, কিন্তু তাকে পাতে রেখেই কিভাবে স্বাস্থ্যকর থাকা যায় সেটার একটা পরিষ্কার ধারণা পাওয়া।
অবশ্যই।
শুরু করা যাক তাহলে।
হ্যাঁ।
প্রথমে আসি ফায়দার কথায়। ভাত যে চটজলদি এনার্জি দেয় এটা তো জানা কথা।
হুম কার্বোহাইড্রেট তো।
আর সাদা ভাত অনেকে বলেন পেটের সমস্যায় বেশ আরাম দেয়, সহজে হজম হয় বলে।
ঠিক, সেন্সিটিভ পেটের জন্য ভালো।
কিন্তু বাদামি চালের ফাইবার নাকি আবার অন্য দিক থেকে ভালো। এই হজমের ব্যাপারটা ঠিক কি একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, দেখুন, হজমের প্রক্রিয়াটা একটু আলাদা। বাদামি চালে ফাইবার বেশি থাকে তো, ওই ফাইবারটা হজম হতে সময় নেয়, তাই পেটটা বেশিক্ষণ ভরা লাগে আর এনার্জিটাও ধীরে ধীরে অনেকক্ষণ ধরে পাওয়া যায়।
হ্যাঁ। ও আচ্ছা।
অন্যদিকে সাদা চাল, ওটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, মানে শক্তিটা দ্রুত পাওয়া যায়, কিন্তু ফাইবার কম।
এইখানেই কি তাহলে ওই জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্সের ব্যাপারটা আসছে?
একদম ঠিক ধরেছেন। সাদা ভাতের জিআই বেশ হাই, মানে এটা খাওয়ার পর রক্তে সুগার লেভেলটা মানে শর্করার মাত্রা খুব দ্রুত বেড়ে যায়।
ওহো, এই জিআই জিনিসটা তো আজকাল খুব শোনা যায়, কিন্তু ভাতে তো আমরা জানি ফ্যাট প্রায় নেই, তাহলে কি এই জিআই বাড়াটা শরীরে চর্বি জমার সাথে যুক্ত?
সরাসরি ফ্যাট না থাকলেও ব্যাপারটা একটু অন্যরকম। দেখুন, রক্তে শর্করা যখন হুট করে বেড়ে যায় তখন শরীর সেটাকে সামলাতে বেশি করে ইনসুলিন ছাড়ে।
হুম।
আর এই বাড়তি ইনসুলিন কিন্তু শরীরকে ফ্যাট জমা করার একটা সিগন্যাল দেয়। তাই পরোক্ষভাবে সাদা ভাত বেশি খেলে রক্তে ট্রাইগ্লিসারাইড মানে এক ধরনের ফ্যাট, সেটা বেড়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এইভাবে তাহলে ব্যাপারটা কাজ করে।
হ্যাঁ।
তবে ভাতের কিন্তু ভালো দিকও আছে। এতে অ্যামিনো অ্যাসিড থাকে, যা প্রোটিন তৈরি করতে, মানে মাসল রিপেয়ারের জন্য দরকারি।
তার মানে উপকার তো আছেই, কিন্তু বেশি খেলেই সমস্যা। ওজন বাড়ার ঝুঁকিটা তো স্পষ্ট। দেড়শো গ্রাম ভাতেই প্রায় দুশো ক্যালোরি, তাই না?
হ্যাঁ, ক্যালোরি ভালোই, আর যেহেতু তাড়াতাড়ি হজম হয়।
খিদেও পায় তাড়াতাড়ি, ঠিক।
একদম।
কিন্তু আমার কাছে সবচেয়ে চিন্তার বিষয় লাগছে ওই ডায়াবেটিসের ঝুঁকিটা, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস। আমাদের সূত্রগুলোতে হার্ভার্ডের একটা স্টাডির কথা বলা হয়েছে। বলছে যে প্রতিদিন যদি কেউ বাড়তি এক বাটি সাদা ভাত খায়, তাহলে নাকি ঝুঁকি প্রায় দশ পার্সেন্ট বেড়ে যায়।
হ্যাঁ, ওই গবেষণাটা বেশ আলোড়ন ফেলেছিল।
আর বয়স তিরিশ পেরোলে নাকি মেটাবলিক রেট কমে যায়, তখন এই ঝুঁকি আরও বেশি। এর সাথে আবার মেটাবলিক সিন্ড্রোমের কথাও আসছে।
ঠিক। ঝুঁকিটা কিন্তু শুধু ডায়াবেটিসের নয়, অতিরিক্ত সাদা ভাত ওই মেটাবলিক সিন্ড্রোমের ঝুঁকিও বাড়ায়। মানে হাই ব্লাড প্রেশার, রক্তে সুগার বেশি থাকা, পেটে মেদ জমা, এইসব একসাথে।
বাপরে!
আরও দুটো ঝুঁকির কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। একটা হলো আর্সেনিক।
আর্সেনিক ভাতে?
হ্যাঁ, মাটি আর জল থেকে এটা চালে আসতে পারে। আর মজার বা ভয়ের ব্যাপার হলো, বাদামি চালের যে বাইরের স্তরটা, মানে তুষ, ওখানে আর্সেনিকটা বেশি জমা হয়। তাই অনেক সময় সাদা চালের চেয়ে বাদামি চালে আর্সেনিক বেশি পাওয়া যেতে পারে।
বলেন কি! আমি তো ভাবতাম বাদামি চাল সব দিক থেকেই বেটার অপশন।
মূলত তাই, তবে আর্সেনিকের বিষয়টা মাথায় রাখা ভালো। কোন এলাকার চাল খাচ্ছি, সেখানকার মাটি বা জলে আর্সেনিক বেশি কিনা সেটা জানাটা জরুরি। দূষিত এলাকার চাল এড়িয়ে চলাই ভালো।
হুম, এটা তো একটা নতুন দিক। আরেকটা ঝুঁকি কি বলছিলেন?
রান্নার পদ্ধতি। আমরা অনেকেই তো মাড় ফেলে ভাত রান্না করি।
হ্যাঁ, বেশিরভাগ বাড়িতেই তো তাই হয়।
কিন্তু এই মাড় ফেলে দিলে ভাতের প্রায় তেরো থেকে পনেরো শতাংশ পুষ্টি, বিশেষ করে ভিটামিন বি, চলে যায়। বসা ভাত, মানে মাড় না ফেলে রান্না করা ভাত, কিন্তু বেশি পুষ্টিকর।
আচ্ছা।
আর একটা খুব জরুরি সতর্কতা, রান্না করা ভাত যদি ঘরের তাপমাত্রায় রেখে দেওয়া হয়, তাহলে তাতে ব্যাসিলাস সেরিয়াস নামে একটা ব্যাকটেরিয়া জন্মাতে পারে।
সেটা কি ক্ষতিকর?
হ্যাঁ, এটা ফুড পয়জনিং করতে পারে। তাই নিয়ম হল, রান্না করা ভাত এক ঘন্টার মধ্যে ফ্রিজে রাখতে হবে, পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে। আর খাওয়ার আগে খুব ভালো করে গরম করতে হবে, মানে একদম ধোয়া ওঠা পর্যন্ত। আর একবারের বেশি গরম না করাই শ্রেয়।
অনেকগুলো জরুরি বিষয় উঠে এলো। আচ্ছা, এবার একটু চালের ধরনে আসি। সাদা আর বাদামি চালের পার্থক্য তো বুঝলাম, কিন্তু এখন তো বাজারে লাল চাল, এমনকি কালো চালও পাওয়া যায়।
কালো চালকে নাকি আগে নিষিদ্ধ চাল বলা হতো।
হ্যাঁ, ঠিক বলেছেন।
এগুলোর বিশেষত্ব কি?
এগুলোকে আমরা রঙিন চাল বলতে পারি। এদের আসল ম্যাজিকটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট।
অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ। যেমন ধরুন লাল চাল, এতে ফ্ল্যাভোনয়েড, অ্যান্থোসায়ানিন থাকে। এগুলো শরীরের ভেতরের প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে।
ইন্টারেস্টিং।
আর কালো চাল?
কালো চাল অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ সবচেয়ে বেশি, বিশেষ করে অ্যান্থোসায়ানিন, যেটা চোখের জন্য খুব ভালো। আর আয়রনও বেশি থাকে। সায়েন্স ডিরেক্টের গবেষণাও বলছে পুষ্টিগুণে এই রঙিন চালগুলো সাদা চালের চেয়ে অনেকটাই এগিয়ে। মানে লং টার্ম হেলথের জন্য এগুলো কিন্তু দারুণ বিকল্প।
বাহ, দারুণ তো! তাহলে মোটামুটি রোজ কতটা ভাত খাওয়া যেতে পারে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য?
এটা আসলে নির্ভর করে অনেক কিছুর ওপর, বয়স, লিঙ্গ, কে কতটা শারীরিক পরিশ্রম করছেন তার ওপর। তবে একটা সাধারণ গাইডলাইন হল দিনে দেড়শো থেকে তিনশো গ্রাম চালের ভাত।
দেড়শো থেকে তিনশো গ্রাম।
হুম।
আচ্ছা।
আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন একটা হিসেব দেয়। ওরা বলে দিনে প্রায় ছয় আউন্স শস্য খেতে, যার অন্তত অর্ধেকটা হোল গ্রেন হওয়া উচিত। ওদের হিসেবে আধা কাপ রান্না করা ভাত মানে ধরুন একটা টেনিস বলের সাইজ, সেটা হলো এক সার্ভিং বা এক পরিবেশন। ওহ, আধা কাপ মানে এক পরিবেশন। পরিমাণটা খেয়াল রাখা খুব দরকার, বিশেষ করে যাদের ওজন বা ডায়াবেটিস নিয়ন্ত্রণের বিষয় আছে।
একদম, পরিমাণ নিয়ন্ত্রণটা মাস্ট।
ভাত নিয়ে তো অনেক ভুল ধারণাও চালু আছে, যেমন ওই যে কথাটা, ভাত খেলেই মোটা হয়।
হ্যাঁ, এটা খুব কমন একটা মিথ।
আসলে তো পরিমাণ আর মোট ক্যালোরিটাই আসল, তাই না?
হ্যাঁ।
শুধু ভাতকে দোষ দিয়ে লাভ নেই।
ঠিক তাই। আরেকটা ধারণা হলো রাতে ভাত খাওয়া খারাপ, অনেকে ভয় পান।
হ্যাঁ, কিন্তু আমাদের সূত্রগুলো বলছে ভাত সহজে হজম হয় বলে নাকি ঘুমের ব্যাঘাত ঘটায় না।
দেখুন, হজমের দিক থেকে ঠিকই সহজে হজম হয়, তবে ওই যে সাদা ভাতের জিআই বেশি, সেটা রাতে রক্তে শর্করার ওপর কেমন প্রভাব ফেলবে সেটা ব্যক্তিভেদে দেখতে হবে। আর একটা ভুল ধারণা হলো মাড় গালা ভাত বেশি স্বাস্থ্যকর।
ঠিক, এটা তো আগেই আলোচনা হলো যে পুষ্টি নষ্ট হয়।
হ্যাঁ, যদিও আর্সেনিকের মাত্রা যদি বেশি থাকে সেক্ষেত্রে বেশি জলে রান্না করে মাড় ফেলে দিলে আর্সেনিক কিছুটা কমে, তবে পুষ্টিও বাদ যায়। একটা ট্রেড অফ আর কি।
তাহলে সব মিলিয়ে সুস্থ থাকতে কয়েকটা সহজ টিপস কি হতে পারে ভাত খাওয়ার ক্ষেত্রে?
প্রথমত, চেষ্টা করুন সাদা চালের বদলে বাদামি, লাল বা কালো চাল বেছে নিতে, বা অন্তত মিশিয়ে খেতে পারেন, ধরুন ফিফটি ফিফটি।
আচ্ছা, মিক্সড রাইস।
দ্বিতীয়ত, পরিমাণ। অবশ্যই পরিমিত পরিমাণে খান, নিজের প্রয়োজন অনুযায়ী।
হুম।
তৃতীয়ত, ভাতের সাথে প্লেটে যেন প্রচুর সবজি আর ভালো মানের প্রোটিন থাকে, যেমন মাছ, চিকেন, ডাল, ডিম, পনির। এতে খাবারের সামগ্রিক জিআই কমে, মানে সুগার লেভেলটা অত হুট করে বাড়ে না।
এটা খুব জরুরি পয়েন্ট, ব্যালেন্সড মিল।
ঠিক। আর ওই যে বললাম, রান্না করা ভাত ঠান্ডা করে খেলে তাতে রেজিস্ট্যান্স স্টার্চ তৈরি হয়, এটাও ব্লাড সুগারের জন্য ভালো। আর সব শেষে ভাত ঠিক মতো সংরক্ষণ করা আর গরম করার নিয়মগুলো মনে রাখা।
দারুণ।
তাহলে আজকের আলোচনা থেকে সারমর্ম এটাই দাঁড়াচ্ছে যে ভাত নিজে ভালোও নয়, খারাপও নয়। আসল ব্যাপারটা হলো আমাদের পছন্দ, কোন চাল খাচ্ছি, কতটা খাচ্ছি আর কিভাবে খাচ্ছি।
একদম। সঠিক নিয়ম মেনে চললে ভাত অবশ্যই একটা স্বাস্থ্যকর ডায়েটের গুরুত্বপূর্ণ অংশ হতে পারে।
এই ব্যালেন্সটাই আসল।
তবে সব জানার পরেও একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। আমরা বিভিন্ন রঙের চালের উপকারিতা নিয়ে কথা বললাম, সাদা, বাদামি, লাল, কালো। কিন্তু ধরুন দুটোই বাদামি চাল, কিন্তু একটা হয়তো আমাদের এখানে দিনাজপুরের কোনো দেশি ভ্যারাইটি আর অন্যটা হয়তো থাইল্যান্ডের। একই রং হওয়া সত্ত্বেও এই যে আলাদা আলাদা অঞ্চলের বা আলাদা প্রজাতির চাল, এদের মধ্যে কি মাইক্রোনিউট্রিয়েন্টস বা স্বাস্থ্যগুণের দিক থেকে কোনো মানে বিশেষ পার্থক্য থাকতে পারে?
ও, ইন্টারেস্টিং প্রশ্ন তো।
হ্যাঁ, এটা কিন্তু আরও গভীরে গিয়ে ভাবার বা জানার মতো একটা বিষয়, তাই না?
অবশ্যই। এটা নিয়ে ভবিষ্যতে আরও জানার সুযোগ পেলে দারুণ হবে।